এই রিয়া মনি মেয়েটা চারটে সংসার নষ্ট করলো। এই জিনিসটা দেখে খুবই দুঃখ যে একটা মেয়ে হয়ে একটা মেয়ে কিভাবে সংসার নষ্ট করে। সে যদি ইচ্ছে করে তো সরে যেত, এতগুলো সংসার নষ্ট হইতো না। তো এখন আমরা বউ তো ভাই, আমি তো অল টাইম চাই কি একটা সংসার জোড়া লাগবে। আমার সংসার গেছে তাতে আমার দুঃখ নেই, কিন্তু আর বললো যে এই যে এই দুইটা এই ছেলেটা যে অভি একের পর একটা মেয়ে প্রতারণার শিকার করতেছে এবং তাকে ব্ল্যাকমেল করতে মেয়েগুলো, আসলে এদেরকে শাস্তি হওয়া দরকার। আর রিয়া মনি যে সমস্ত ঘটনা ঘটাইছে তাকে ভিডিও চলাফেরাতে দেখবেন, এদেরকে মনে করেন আপনারা শাস্তি যদি না দেওয়া হয় তা অদর্শ ছেলে মেয়ের কিন্তু সংসার নষ্ট হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা,
বউয়ের একটা আহ, বউয়ের হাট বসে এক জায়গায়, সেখানে ছেলেরা যায় যে পছন্দ করে বউ এ, বউ নিয়ে আসে। তো আহ, আপনার তো পছন্দ করা লাগে না, আপনার কাছে এমনি এমনি বউরা মেয়েরা চলে আসে বা আপনার বউ হতে চায়, কারণ কি? আপনার ভিতরে কি এমন রয়েছে, গুণ রয়েছে?
আসলে এই মুহূর্তে আমি ব্যাচেলর, আপনারা সবাই জানেন। এই হিসেবে অনেক সুন্দরীরা মনে করেন আমাকে এখন বিয়ে করতে চায়, সেই হিসেবে তো আমি কিছু বলতে পারি না যে আমি হলে তাদেরকে মন খারাপ করে দিতে পারি না। খালি বলে ঠিক আছে তোমরা ওয়েট করো, বিয়ে একদিন হবে, কিন্তু বিয়ে কবে হবে তা জানি না। যেহেতু মনে করেন এখনো সে কিন্তু ইয়ে বউ রানিং আছে, হ্যাঁ রিয়া এখনো কিন্তু অভিজ্ঞ কিন্তু এখনো রানিং আছে।
জাতির ভাবে।
এবং আমি হিরো আলম কিন্তু হ্যাঁ রিয়া কিন্তু এখনো আমার বউ আছে, আপনারা সবাই জানেন।
তিন মাস এখনো হয়
হ্যাঁ এখন রিয়া কিন্তু এখন আমার বউ আছে, এবং অভি কিন্তু হলো যে এখন আর বউ আছে। অভি হলো যে এটা এখন হলো যে বউ, আর আমার পিছিয়ে এটা অভি হলো যে এক্স, ঠিক আছে, মানে দুটো এখন রানিং গার্লফ্রেন্ড, মানে একে বউ হিসেবে রাখছে, এটা গার্লফ্রেন্ড রাখছে।
নেক্সট রানিং গার্ল,
কিন্তু আমার হলো যে কারণ এই জন্য এখন এই মুহূর্তে বিয়ে সাথে কোনো চিন্তা ভাবনা নাই, কারণ এর জামাই এখনো আছে, আমারও রিয়া মনি এখনো বউ আছে, বুঝতে পারছেন?
আপনি মানে ডিসমিস হওয়ার পরে আপনি বিয়ে করবেন কিনা?
মানে ডিসমিস হওয়ার পরে
এখন পর্যন্ত আমি এরপরে এই যাবৎ উনিশটা মেয়ের অফার পেয়েছি।
ওয়েটিং এ রাখছেন কয় কতজন?
হ্যাঁ উনিশটা অফার আছে, কিন্তু এই মুহূর্তে বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই। সামনে কাজ দেখাতে না, উনিশটা মেয়ে কয়েকদিন আমি নিয়ে এসেছি মিডিয়াতে কাজ করার জন্য।
উনিশটা কি সিরিয়ালে রাখছেন ভাই?
এখন এর মধ্যে দেশের বাইরেও কিছু মেয়ের অফার আছে, তারা মনে করে বিয়ে করতে চায়, এবং দেশের মধ্যেও আছে।
লোক আছে না ভাই?
আর আপনারা সবাই দোয়া রাখবেন, সামনে আমরা কাজ করতে চাই। আর আমরা ইতির মধ্যে কিন্তু কোনো খারাপ সম্পর্ক নেই।
আচ্ছা, আলম ভাই, আপনার কাছে লাস্ট একটা প্রশ্ন রাখুন।
আলম ভাই, উনি হচ্ছে লাস্টে কি পদক্ষেপ নিতে চাচ্ছে,
ইনি লাস্টে আইনের ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে,
এটা কিছুদিনের ভিতরে নেবে?
এই আপনি দুই একদিনের মধ্যে নেবে।
তখন তো আপনি আবার সংবাদ সম্মেলন রাখবেন নাকি?
বলো তুমি লাস্টে কি বলতো? আমি ওকে বলবো, তোমাকে বলো লাস্টে কি নিতে চাও ব্যবস্থা?
হ্যাঁ, আইনি ব্যবস্থা অবশ্যই নিব, আইনি ব্যবস্থা অবশ্যই নিব।
এটা জোরে কন, শুনি না। কার বিরুদ্ধে সে বলবেন তো? কার বিরুদ্ধে নেবেন, কখন নেবেন?
ওই যে ওই মাগির দালালের বিরুদ্ধে, ম্যাক্স অভি রিয়াজের।
মাগির দালাল।
হ্যাঁ।
ও একটা মাগির দালাল, মানে রিয়ামণি ও কাস্টমার ঠিক করে দেয়, রিয়ামণি বারে গিয়ে যা করার করে আর ও।